দাঁড়াও, বেবিকে খেলতে দাও, তুমি পরে খেলবে, ঠিক আছে? গুড মর্নিং এভরিওয়ান, আমি অর্পিতা, অর্পিস ড্রিম ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন আরও একটি ভিডিওর সঙ্গে। তো আজকে হলো শনিবার, আর ঘুম থেকে উঠেছি ওই 7টার সময়, তবুও ঘুম ভাঙেনি। একজনকে বলা হয়েছিল এই চারপাশে জঙ্গলগুলো সাফা করার জন্য কালকে, তো সে এসে ঘুম ভাঙিয়ে দিয়েছে। বাবানের বাবা তো আগেই উঠে জিমে চলে গেছে। আমার শরীরটা দুদিন থেকে ভালো না, কালকেও বিকেলবেলা এক্সারসাইজ করেছি, আজকে ওই জন্য ভেবেছি বিকেলে এক্সারসাইজ করব। ছোট তো সকালবেলা আমার সঙ্গেই উঠে আছে, বাইরে কলিং বেলের শব্দ, কিন্তু বাবান ওঠেনি। এই বাবান কিছুক্ষণ আগে উঠলো, উঠে বাইরে চলে গেছে। তখন দেখলে না পাশের ঘরে দুইজন বেবি এসে খেলা করছিল, তো চারজনে মিলে সেই সকাল থেকে খেলা করছে, 1-1.5 ঘন্টা হয়ে গেল। তো বাবানকে এখন আমি নিয়ে আসলাম, বললাম চল ব্রেকফাস্ট কর, মুখ টুক ধুয়ে। ওরাও ঘরে গেল কিছু খাওয়ার জন্য, বললাম খেয়ে দে, তারপর আবার না হলে খেলা করা যাবে। আজকে তো শনিবার, ওদেরও স্কুল বন্ধ, বাবানেরও স্কুল বন্ধ। তো আজকে এক জায়গায় ঘুরতে যাব, সেটা হলো Lumding. তোমাদের বলেছিলাম দুই একদিন আগে ব্লগে যে Lumding য়ে মেলা হয়, শীতলা মেলা, তো সেখানে আজকে ঘুরতে যাব বিকেলবেলার দিকে। তো এইদিকে সকালবেলা কি হলো, ঝগড়া শুরু হয়ে গেল। তো এই তো সবার জন্য এখন ব্রেকফাস্ট বানাবো। বাবান, ছোটু আর বাইরে ওই চাচাটা কাজ করছে, তো চাচার জন্য একটু চা বানিয়ে দেবো। আমি তো চা খাই না, তো দেখা যাক কি খাই। দুধ মুসলি আছে, তারপর ব্রেড আছে, কলাগুলো পেকেছে সেগুলো আছে, অনেক কিছু আছে খাওয়ার জিনিস। বাবানের বাবা তো আসেনি এখনো জিমের থেকে। আর আজকে ওয়েদার মানে 4-5 দিন কি মারাত্মক গরমটাই না দিল। তারপর কালকে বিকেলবেলায় একটু বৃষ্টি হয়েছে, কিন্তু আজকে আকাশটা খুব সুন্দর, একদম মেঘলা মেঘলা আকাশ, খুব একটা গরম নেই। তো জামা কাপড়গুলো আমি ওয়াশ করতে দিয়ে দিলাম, সব ওয়াশিং মেশিনেই দিয়ে দিলাম, কারণ এখন হাত দিয়ে ধুয়ে দিলে আবার যদি না শুকোয়, তো ওই জন্য আর কি। বিকেলবেলা যেহেতু আমরা 5টার সময় ট্রেন আমাদের, তো যেতে হবে সব কিছু গোছগাছ করে। আজকের দিনটা তো থাকবো, কালকে আস্তে আস্তে রাত হবে, কালকে রাতের ট্রেনে আসবো। তো চলো তোমাদের সাথে নিয়ে আজকের দিনটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। সকালের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর দুজনকে বই পড়ালাম একটু। বাবানের বাবাকে আবার রুটি বানিয়ে দিয়েছিলাম, ও রুটি খেয়ে অফিস চলে গেছে, সেই অনেকক্ষণ হলো। তো বাইরে আবার জামা কাপড়গুলো তো সব মেলে দিলাম, বৃষ্টি নেমে গেছে, সব জামা কাপড় আবার নিয়ে এসে এখানে 2-3টে শুধু মেলে দিয়েছি, আর বাকিগুলো ওই বালতিটার ওপরে সব রেখে দিলাম। তো বাইরেটা এখন আবার দেখি একটু পরিষ্কার হলো, আবার মেলে দিয়ে আসতে হবে। তবে এখন আমি স্নান করব। বাবানের বাবা তো সকালে পুজো দিয়ে গেছে, বাইরে কাজ করছে, বারবার করে দেখতে হয়, না দেখলে এই দিক থেকে ওই দিকে করে, ওই দিক থেকে ওই দিকে করে, ঠিক করে পরিষ্কার টরিষ্কার করে না, ওই জন্য বারবার এসে এসে দেখতে হয়। বাবানের বাবা আমাকে বলে গেছে আজকে কোনো কাজ করার দরকার নেই, আর আজকে তো শুধু ডাল ভাতি রান্না করবো, যেহেতু বিকেলবেলা চলেই যাবো, তো ওই জন্য ডাল, তারপর মিষ্টি কুমড়া আছে সেটা সিদ্ধ করব, সেটা ভাতে সিদ্ধ দিয়ে দিব। আর দেখি কি করি, ভাবছি কিছু একটা পকোড়া বানাবো। তো এই দুপুরবেলা রান্না হবে, তো ইনাকে জিজ্ঞাসা করবো, দেখি ইনি ভাত খাবেন না রুটি খাবেন। সকালে তো চা বানিয়ে দিয়েছি, চা বিস্কিট, তার সঙ্গে কলা দিয়েছিলাম। তো এখন কী খাবে শুনে নিবো আর কি। বাবানের বাবা বলে গেছে আমাকে, বিহারি মানুষ তো রুটি খাবে, রুটি করে দিও। তো তবুও আমি একবার শুনে নেবো, যদি ভাত খায় তো খাবে। আর ডিম আছে, উনি যদি খায় তো ডিম অমলেট করে দেবো। এখানে কয়েকটা জামা কাপড় মেলে দিলাম, আর বাইরে তো সাফ পরিষ্কার করা এখনও হয়নি, এই দিক দিয়ে একটু করা হয়েছে, ওই দিকে সব থুপ করে রাখা হয়েছে। ওগুলো মানে যখন শুকিয়ে যাবে তারপর আগুন জ্বালিয়ে দিতে হবে। এখানে ফুল গাছগুলো আমি বলেছি লাইন করে সুন্দর করে লাগিয়ে দিতে, এখানে এই যে ফুল গাছগুলো সুন্দর করে লাগিয়ে দিয়েছে। লোকটা অ্যাকচুয়ালি কাজ করে খুব ভালো, কিন্তু সাথে থাকতে হয়। এইখানে এই যে এখন জঙ্গলগুলো পরিষ্কার করছে একদম সামনের দিকে, পেছনেরগুলো এখনও করা হয়নি। এই জঙ্গলগুলো এত শক্ত, আমি হাত দিয়ে তুলেছিলাম তো হাত একদম ব্যথা হয়ে যায়। তো এইদিকে আমি স্নান করে রান্না বসিয়ে দিয়েছি, আর যেই লোকটা কাজ করছিল সেই লোকটার কাজ করা হয়ে গেছে, পেছনের ওই দিকটা সাফা করা হয়নি। তো বললাম আরেকদিন আসতে, যে জঙ্গলগুলো সব মানে ঢিপি করে রেখেছে, বললাম ওগুলো দুদিনে শুকিয়ে যাবে, তারপর এসে একদিন আগুন জ্বালাবে আর এইদিকে সবগুলো চাপা টাপা করবে। এইদিকে ছোট দেখো সোফার সব বালিশগুলো নিয়ে ওই ঘরে খেলা করলে এতক্ষণ বাবান ছোট দুজন মিলে। তো ওই যে এখন স্নান করিয়ে দিলাম, ও শুয়ে শুয়ে একটু মোবাইল দেখছে। বাবানেরও স্নান হয়ে গেছে, বাবানের বাবা এসেছে অফিস থেকে, তবে বাইরে ওই গল্প করছে দাদার সঙ্গে, ঘরে আসেনি আর কি এখনও। তো জামা কাপড় এখন মোটামুটি একটু বাইরে রোদ দিয়েছে, আবার জামা কাপড়গুলো দিয়ে আসলাম, শুকিয়েই গেছে, আর আধ ঘন্টার পরে শুকিয়ে যাবে আর কি সব। তো ডাল ভাত তো হয়েছে, এখন শুধু এই যে পকোড়া বানাবো। বাবান তো কচুর পকোড়া খাবে না, তো আমি আর বাবানের বাবা কচুরটা খাবো, আর বাবানকে মিষ্টি কুমড়োর বানিয়ে দেবো। আর তার সঙ্গে একটা ঝিঙে ছিল, তারপর মিষ্টি কুমড়ো ছিল, সেগুলো তো ভাতে সিদ্ধ দিয়ে দিয়েছি। ও তো এই আর কি দুপুরের খাওয়া দাওয়া। আর এখন আমার ব্যাগ প্যাকিং করতে হবে, যেহেতু আজকের দিনটা থাকবার বাচ্চা কাচ্চা নিয়ে, কালকেও মোটামুটি সারাটা দিন কয়েকটা তো জামা কাপড় নিয়ে যেতেই হবে সবার জন্য। তো এই আর কি বের করেছি, জামা কাপড় প্যাক করতে হবে, আগে খাওয়া দাওয়াটা করে নিই, তারপর ব্যাগটা গোছাবো। এদিকে যে গোপালও রেডি আমার, গোপালকে আরেক বাড়িতে পাঠাবো, কেননা ঘরে তো আর গোপাল রেখে যেতে পারবো না, গোপালকে খাওয়া দাওয়া দিতে হবে। তো গোপালকে ওই পাশে এক বাড়িতে পাঠানোর জন্য রেডি করে রেখেছি।
না,
আজকে তো অনেক।
আর মানুষের তো একটা মনে করো কারণ লাগে সবসময়।
তিনজনে ঘুমিয়ে পড়েছে, আমিও খাওয়া দাওয়া করে একটু রেস্ট করলাম ওদের সঙ্গে, মানে ছোটোকে ঘুম পাড়ালাম, তার সঙ্গে একটু রেস্টও করলাম। তো এখন একটু ভিডিও এডিট আছে, সেটুকু ভিডিও এডিট করে তারপর এই জামা কাপড় সব ভাঁজ ভাঁজ করে রেখেছি, এগুলো ব্যাগে ভরবো, ব্যাগে ভরে ব্যাস রেডি হয়ে যাবো। 4:30টার মধ্যে বেরোতেই হবে, আরও 1 ঘন্টা টাইম আছে।
তো এই তো রেডি হয়ে আমরা বেরোলাম। মানে লাস্ট টাইমে এতটা দেরি হলো, এরা ঘুম থেকে উঠতে উঠতে, বাবানের বাবারও ঘুম ভাঙেনি। আমি এইদিকে রেডি হয়ে বসে আছি, এখন দৌড়িয়ে দৌড়িয়ে যাচ্ছি স্টেশনে। কোলে নিব, তারপর ডান্স করায়, গান করায়, অনেক কিছু। অ্যাডমিশন করাবো, করাবো কয়েকদিন পরে।
কখন? কয়েকদিন পরে।
ছোট মানে ঘর থেকে বেরিয়েই ওই দেখো কোলে উঠে পড়লো, আর হাঁটবে না।
ও মা, ওই যে আমি একটা শিখে গেছি।
হ্যাঁ, এই শীতলা পূজার টাইমটাই ট্রেনে মারাত্মক ভিড় হয়, সবাই যায়। আমরা যেরকম যাচ্ছি এরকম মানে প্রত্যেকটা স্টেশন থেকেই যায়। আর এখানে বাস লাইনের থেকে ট্রেন লাইনেই সুবিধে বেশি, ওই জন্য সবাই না ট্রেন লাইনেই যাতায়াত করে। অন্যান্য ট্রেনের তুলনায় এই শতাব্দীতে মানে ভিড়টা তুলনামূলক অনেকটাই কম, আর অন্যগুলোতে মানে ট্রেনে ঢুকতে পারবে না এরকম ভিড়। তো যাই হোক, আমরা তো টিকিট কেটে নিয়েছিলাম, তো ওই জন্য বসার সিটটা পেয়েছি, আরাম করে মোটামুটি আর কি বসে যেতে পারবো। আর এই ডিমাপুর থেকে Lumding মোটামুটি 1.5 ঘন্টার মতো লাগে। এত গরমের মধ্যে জানালার পাশে বসেছি, তাও মনে হয় বাইরের হাওয়া গায়েই লাগছে না। আর আজকে এত ভিড়ের মধ্যে বাবান ছোটোরাও একদমই দুষ্টুমি করতে পারেনি। কিছুক্ষণ বসেছিল, জানালা দিয়ে দেখলো, তারপর মোবাইল দিয়ে দেওয়া হয়েছে, ওই তো মোবাইল দেখছে বসে বসে। তো এই তো স্টেশন থেকে নেমে এখন যাব তাদের বাড়িতে। তো বাবান বলছে ফটো উঠবে এই ট্রেনটার সামনে। দিদিভাইদের বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে আমাদের মোটামুটি ওই 7:45টার মতো বেজে গেছে। তো তারপর দিদিভাই তাড়াতাড়ি করে একটু চাটা বানিয়ে মানে একটু টিফিন খেয়ে আবার রেডি হয়ে গেছি। আমি তো শাড়ি এই একটাই পরে যেটা এসেছি ওটাই ভাবছিলাম কুর্তি পরেই আসবো মেলাতে। তো দিদিভাই আমাকে বলছে যে চলো শাড়ি পরেই যাই। দিদিভাই বেশিরভাগ টাইম মনে হয় শাড়িই পরে, আর দিদিভাই একটা স্কুলের টিচার, টিচাররা তো বেশিরভাগ শাড়িই পরে স্কুলে, তো ওই জন্য দিদির শাড়িতেই বেশি কমফোর্টেবল। আমাকে বলছে তুমি আমার এখান থেকেই একটা শাড়ি পরো, নিজেই শাড়ি বের করে দিল আমাকে, জানো তো, খুবই ভালো দিদিভাইটা। তো ওই আর কি রেডি ফেডি হয়ে আমরা আবার সবাই মিলে চলে এসেছি মেলাতে। দিদিভাই ফার্স্টে বলছিল আসবে না মেলাতে, আমি বললাম আমরা এসেছি তোমাদের এখানে, আসবে না। দিদিভাই একদিন এসেছিল অবশ্য মেলাতে আগে, তখন ভিড় ছিল না। আমি বলছি চলো না একটু ভিড়ে ধাক্কা খেয়ে আসি। দুর্গাপূজার সময় ঠিক যেরকম ভিড় হয় এই Lumding য়ের মেলায় ঠিক তেমনই ভিড় হয়, অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে। Lumding য়ের মানে এই যে এই শীতলা মা না খুবই জাগ্রত।
ডিমাপুর আসার পর আমি দুবার এসেছিলাম, তবে অনেক বছর আগে, করোনারও আগে এসেছিলাম। করোনার পর আর আসা হয়নি, এক বছর দু বছর মনে হয় পুজোও হয়নি করোনার জন্য। তো যাই হোক, তারপর তো 2 বছর হয়েছে, কিন্তু ছোটো ওরা অনেকটাই ছোটো ছিল, আর এত গরমের মধ্যে, গরমের টাইমেই হয় যেহেতু, ওই জন্য আর মানে সাহস করিনি আসার। আমাদের পাশাপাশি যে কোয়ার্টার, ওগুলোর থেকেও সবাই এসেছে আজকে ঘুরতে, তো সবার সঙ্গে আর কি মেলায় এসে দেখা হলো। কত ভিড় সেটা তো দেখতেই পাচ্ছ, আমাকে আর নতুন করে বলতে হবে না, শুধু মানুষের মাথায় দেখা যাচ্ছে। ঠাকুর প্রণাম করতে গিয়ে ওখানে বাবানের বাবাকে হারিয়ে ফেলছি, আর খুঁজে পাচ্ছি না। আর এত ভিড়ের মধ্যে, মানে এত গমগমের মধ্যে ফোন করে কোথায় কি তাও বুঝতে পারছি না। প্রায় 10-15 মিনিট পর তারপর আর কি পেয়েছি। তো আমরা এই দেখো এখন কিন্তু নাগরদোলায় উঠছি, তার জন্য লাইন দিয়েছে। আর জানো তো বাবানও চলে এসছে আমার সঙ্গে নাগরদোলায় উঠবে, আমি তো সাহসই পাচ্ছি না বাবানকে নিয়ে উঠতে। লাস্ট পর্যন্ত ও এত ভালো করে বসেছিল, মানে কি বলবো, আমি অবাক হয়ে গেছি। আমার ভীষণ ভয় লাগছিল, নিজে তো এমনিতেই নার্ভাস, মানে উঠতে পারি কিন্তু একটু নার্ভাস থাকি, তার মধ্যে বাবানকে নিয়ে আমার বেশি নার্ভাস লাগছিল। নিচের থেকে ছোটও নাকি বলছিল আমিও উঠবো, আমারও ভয় লাগে না, ওর বাবাকে বলছিল, আমি নেমে শুনলাম। নাগরদোলা ঘোড়া কিন্তু আমাদের হয়ে গেছে, মানে এখন এক এক করে নামাচ্ছে। আমার আর সাহস হয়নি ওই ঘোড়ার মধ্যে ভিডিও করার। আর জানো তো এই মেলায় কিন্তু খুব চুরি হয়, দেখলেই কতটা ভিড়, আর এর মধ্যে চুরি হবে এটা তো স্বাভাবিক ব্যাপার। আমার মোবাইল নিয়ে আসতেই খুব ভয় লাগছিল, কিন্তু ভিডিও তো করতে হবে, ওই জন্য মোবাইল <laughs> নিয়ে আসতেই হবে। যাই হোক, খুব মজা হয়েছে মেলাতে এসে। মেলা থেকে আমি তো কিছু কিনিনি, বাবান মোটামুটি টুকিটাকি জিনিস কিনেছে। তারপর লাস্টেই যে বাবান আর ছোটো আবার নাগরদোলায় উঠছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটাকে এখানে শেষ করছি। আবার ফিরে আসবো কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।